আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত ভিডিওটা ছাদের যে গাছগুলো এগুলো আপনাদেরকে দেখাইছি, আপনারা পছন্দ করেছেন। আজকে বাগানের একটা সারাদিন দেখানোর চেষ্টা করব। সারাদিন দেখাতে পারবো কিনা জানি না, তবে মোটামুটি যতখানি পারি দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আমার বাগানের এরিয়াটা। বাগানের এরিয়াটা আরেকটু এক্সটেন্ড হওয়ার কথা বলেছি, ইনশাল্লাহ সেটার আপডেট আপনাদেরকে দিব। এখন এই যে এখানে প্যাকেট বসানো হচ্ছে, এই প্যাকেটগুলোতে আমরা মরিচ গাছ লাগাবো, 12 মাসে যে কাঁচামরিচ আছে সেগুলো। যেহেতু টানা চারা বসবে, টানা চারা বলতে আমি যেটা বোঝাচ্ছি আপনাদেরকে এখন দেখাবো। এই প্যাকেটগুলো বসানোর পরে আমরা এখানে চারা নিয়ে এসে চারা লাগাবো। আমি এখন চারার কাছে যাচ্ছি, আপনাদের চারাগুলো দেখাবো। এগুলো হচ্ছে দেশোয়াল সুপারি গাছ। আমাদের রংপুরের যারা আছেন তারা চিনবেন। এই সুপারি গাছগুলো সুপারি অনেক বড় বড় হয় এবং সুপারিতে মাথা ধরে না, তো খুবই বিখ্যাত একটা জাত। তো এই হচ্ছে মরিচের চারাগুলো। এখান থেকে মরিচের চারা তুলে নিয়ে গিয়ে সেগুলো ওই প্যাকেটগুলোতে লাগানো হবে। যেহেতু চারাগুলো এখান থেকে তুলে নিয়ে গিয়ে প্যাকেটে বসাবো, চারাগুলো একটা শখ পাবে। তো ছায়া থাকলে এই গাছগুলো নেতায় যাবে না। এবং এই চারাগুলো কিন্তু আমরা বিকেলবেলা লাগাবো। এই সারাদিন আজকে মাটি টাটি রেডি করা থাকবে, বিকেলবেলা চারা লাগায় আমরা স্প্রে মেশিন দিয়ে পানি দিয়ে দেবো। আর এটাতে পিটুনিয়া ছিল, পিটুনিয়ার বীজ থেকে চারা কিন্তু এক একটা এক এক সময় বের হয়, সব একসাথে বের হয় না। তো কিছু ছোট চারা থেকে যায়, কিছু বড় হয়ে যায়। তো বড়গুলো আমরা তুলে তুলে লাগাই ফেলছি, এখন ছোটগুলো আছে, এগুলো আবার আরেকটু বড় হলে এগুলো আবার আমরা নিয়ে যাই লাগাই ফেলবো। তো মোটামুটি সিজনের আমার যে বীজ ছিল সেগুলো অলরেডি সব চারা লাগাই ফেলছি। এখন অল্প কিছু মরিচ আর পিটুনিয়া আছে, আমি আপনাদেরকে সিজনের ইয়েগুলো দেখাচ্ছি। পিটুনিয়া, নয়নতারা এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হচ্ছে লাউ। লাউয়ের ক্ষেত্রে আপনাদেরকে একটু একটা জিনিস বলে দিই। আপনারা ঢাকার ভিতরে যারা আছেন আপনারা লাউ গাছ কিনবেন হচ্ছে ফুটপাতে যে দোকানগুলো আছে সেখান থেকে। তো ওনাদের দেখবেন একটা প্যাকেটে 3টা 4টা করে লাউয়ের গাছ দিয়ে ওনারা বিক্রি করে। তো এখানে একটা ব্যাপার আছে, কিছু বীজ পাওয়া যায় যেগুলোতে লাউ হবে না, শুধু শাক হবে, সেগুলো বীজের দাম অনেক কম। তো ওই ধরনের বীজ কিনে একটা প্যাকেটে 3-4টা করে বীজ দিয়ে করা যায়, কিন্তু এই বীজগুলোর কিন্তু অনেক দাম। এগুলাকে একটা প্যাকেটে 3টা 4টা করে চারা দিয়ে করা আসলে পসিবল হয় না। আপনারা জিনিসগুলো একটু বুঝে কিনবেন, যেটাতে যে গাছে লাউ হবে শুধু সেই গাছগুলোই কেনার চেষ্টা করবেন, না হলে শুধু শাক খেতে হবে। তো এগুলোতে সবগুলোতে পিটুনিয়া ছিল, পিটুনিয়াগুলো রেডি গাছগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো হচ্ছে নতুন করে বসানো চারা। ওইদিকে কিছু বড় পিটুনিয়া আছে, এখান থেকে বিক্রি হতে হতে এগুলো শেষ পর্যায়ে, এগুলোর একটা সাইজ আছে। আর এখানে হচ্ছে নয়নতারাগুলো, নয়নতারা মোটামুটি সব সুন্দরভাবে রেডি হয়ে ফুল টুল ফুটা শুরু হয়েছে। এগুলো আর বেশি দিন থাকবে না, 2-3-4 দিনের মধ্যে বা সপ্তাহখানেকের মধ্যে এগুলো বিক্রি হয়ে যাবে। আমরা তো পাইকারি সেল করি, তো যারাই আসে 20, 50, 40, 100 এরকম করে নিয়ে যায়। এগুলো গেল নয়নতারা। আমার এবার স্টার ভালো হয় নাই, স্টার হচ্ছে বৃষ্টির কারণে লাগাইতে মানে বড় প্যাকেটে দিতে লেট হয়ে গেছে, এই কারণে হচ্ছে গাছের চেহারা খুব ভালো হয়নি, আগেই ফুল ফুটে গেছে, গাছের শেপ ভালো হয়নি। এখানে আছে পেনজি, আর এই ড্রামগুলোতে সব বাগান বিলাস বিভিন্ন ভ্যারাইটির। এখানে কিছু ছোট প্যাকেট আছে, চিত্রা, ইন্ডিয়ান চিত্রা, তারপরে জুয়েলের পিঙ্কটা আছে। এগুলো যেগুলোতে ফুল আসতেছে এগুলো সব কাস্টমাররা নিয়ে যায়, ফুল ফুটা থাকলে সেই গাছটা থাকে না। এই যেমন জুয়েলগুলোতে দারুণ ফুল আসতেছে, জুয়েলের ওই যে ভেরিগেটেড। আর এখানে আমরা কাটা মুকুট, এগুলো মাদার গাছ, এগুলো থেকে ছোট ছোট মানে প্রোডাকশন করি আমরা। এখানে কিছু পিটুনিয়া দেখতে পাচ্ছেন, এগুলো এক কাস্টমার বেছে রেখে গেছে, সে উনি কিনে এগুলো বেছে রেখে গেছে, এগুলো উনি কালকে এসে নিয়ে যাবে। আর এই যে রয়্যাল ডাউপিনের যে বাগান বিলাসগুলো, এগুলো সব ড্রাম সেট আপ করতেছি। এগুলো আমার পুরান মাদার গাছ, এখান থেকে কিছু রাখবো, আর এগুলো সব গোড়াগুলো আমি রাখবো আর কি। প্রোডাকশন আমি এগুলো থেকে কলম নামাইছি, এখন এগুলোর গোড়াগুলোতে হয়তো মাল্টিগ্রাফটিং করে দিতে পারি, কিছু ভ্যারাইটি রাখবো আর রেখে বাকিগুলো যেগুলো নর্মাল ভ্যারাইটি এগুলোতে মাল্টিগ্রাফটিং করে দিব। আর এদিকে সব হচ্ছে বেগুন, এদিকে হচ্ছে ডায়ান্থাস, সামনে হচ্ছে পুদিনা, এই যে বিক্রি হচ্ছে এইভাবে, বেড বয়স থাকে ওনারা বেছে বেছে নিয়ে যায় আর কি। এখানে গাজানিয়া, এই গাছগুলো আপনারা দেখছেন, এখানে ক্যালিফোর্নিয়া আর হচ্ছে রয়্যাল ডলফিন, পাশাপাশি এটা ভ্যারাইটি আমি নাম বলতে পারছি না, কিন্তু ফুল গোলাপি। এখানে এটাতে তিনটা কালার আছে, এটাতেও তিনটা কালার আছে, দারুণ হয়েছে, ফুল তো মাথা নষ্ট। এটা হচ্ছে সালভিয়া, এটা হচ্ছে গাজানিয়া, এগুলো শেষের পর্যায়ে। এগুলো হচ্ছে সেলোসিয়া, এখানেও বেগুন, অনেক বেগুন আছে, নতুন করে আরো বেগুন বসাইছি। এগুলো হচ্ছে টমেটো, ভালো জাতের টমেটো, ইন্ডিয়ান বীজ। তো টমেটো বিক্রি হচ্ছে, এগুলোতে খুঁটি দিতে হবে, খুঁটি না দিলে ক্যারি করার সময় অসুবিধা হয়। তো সকালে একজন নিয়ে গেল টমেটো 50টা, ওনাকে সবগুলোতে খুঁটি দিয়ে দেওয়া হয়েছে। আজকে সবগুলোতে খুঁটি দিয়ে দেবো। অলরেডি আমার লোক হচ্ছে বাঁশ কাটতেছে, খুঁটি তৈরি রেডি করতেছে। এগুলো হচ্ছে বোম্বাই মরিচ, এগুলো হচ্ছে সাদা মরিচ, এখানে বেগুন, এখানে আরো কিছু ইনকা গাঁদা রেডি হচ্ছে, ওই যে সামনে ফুল দেখতে পাচ্ছেন। এই দুই বেডেও বেগুন, ওইখানে ওইটা মরিচ। আর এই পাশে হচ্ছে পার্মানেন্ট গাছগুলো আলাদা করে রাখা আছে, আপাতত এগুলোর কোনো যত্ন হচ্ছে না। এই তো শীতের আইটেম শেষ, আজকে মরিচ, এই মরিচের যে বেডটা দেখলেন ওগুলো লাগানো হয়ে গেলে আমরা আবার পার্মানেন্টে হাত দিব ইনশাল্লাহ। এগুলো হচ্ছে বেগুনের পুরাতন গাছ। আমার এই যে ছোট বেগুনগুলোতে সার দেওয়া হয়েছে, এগুলোতে কিন্তু পাতা ছিদ্র করা শুরু হয়েছে। এই দেখেন, এটা হচ্ছে লেদা পোকা হচ্ছে পাতা খাচ্ছে। তো এই মুহূর্তে একটা স্প্রে দরকার, আজকে আমরা এই গাছগুলোতে স্প্রে করব। স্প্রে করার সময় আমি আপনাদেরকে দেখাবো কি স্প্রে দিচ্ছি, কি ওষুধ দিচ্ছি, কি পরিমাণে দিচ্ছি। তো গাঁদা এগুলো শেষ পর্যায়ে ফুটে গেছে ফুল। এদিকে আরো অনেক গাছ আছে, গ্রাউন্ড অর্কিড, তারপরে হচ্ছে নিমঝুরি, ফার্ন, তারপরে অ্যাগ্লোনিমার কিছু ভ্যারাইটি আছে, ম্যারিন্ডার কিছু ভ্যারাইটি আছে, ভেরিগেটেড গন্ধরাজ, ভেরিগেটেড রঙ্গন, তারপরে ড্রপ রঙ্গন, গোলাপি লাল।
Lucky bamboo, money plant, phoenix, spider, এগুলাতে খুব একটা যত্ন করা হচ্ছে না সিজনের কারণে। এই যে দেখেন ছায়াতে বসায় রাখছি বেগুন গাছ, এই যে উপরে ছায়া, ছায়াতে বসায় রাখছি। এগুলো গতকালকে বসানো হয়েছে, 1-2 দিন পরে এই গাছগুলো সব এই রোদে চলে যাবে, এ পাশে রোদে চলে যাবে। তো ওই দেখেন আমার একজন খুঁটি রেডি করতেছে টমেটোর জন্য। পিছনে মানি প্লান্ট টানি প্লান্ট অনেক কিছু আছে, এগুলো আস্তে আস্তে দেখাবো এক ভিডিওতে। এই পান্ডা, এই গাছ নষ্ট করবি না। ওই পান্ডা শিয়াল দাবার দিচ্ছে। এগুলো হচ্ছে পেনজি, পেনজিগুলোতে সার দেওয়া হয়ে গেছে, গাছ মোটামুটি গ্রোথ পাচ্ছে, এখন হচ্ছে ভারবে না। এগুলো হচ্ছে বলকামিনি, বলকামিনিগুলো খুব সুন্দর হয়ে উঠছে। এগুলো আর কিছুদিন পরে আমরা সার দিয়ে দিব। এগুলো কলম করা ছিল। এই যে খুঁটি তৈরি হচ্ছে। আপনারা অলরেডি আমার বাগান বিলাসের ব্যাপারে জানেন যে বাগান বিলাস রেডি করতেছি। বাগান বিলাস হচ্ছে আমার প্রায় 60 ধরনের মাদার করা আছে, তো 60টা ভ্যারাইটি। এগুলা থেকে গ্রাফটিং করব। আমি কিছু রুটও তৈরি করতেছি, তো সেই রুটগুলো একটু আপনাদের দেখাই। এই সাইডটাও আমার বাগানের অংশ। এটা হচ্ছে ছায়ার জায়গা, এখানে শুধু ছায়ার গাছগুলো করা হচ্ছে, মানি প্লান্ট, মনস্ট্রা, হাবিজাবি দেখাবো একসময়। এই পাশে কিছু ড্রাম, বড় কাঠগোলাপ এগুলো রয়েছে। এই যে বলকামিনি কিছু পিপি করে রাখছি, এগুলো বড় প্যাকেটে যাবে। আর এইগুলো হচ্ছে আমার সেই বাগান বিলাসের রুটগুলো। এখানে 1500 রুট রেডি হচ্ছে, এগুলোতে সবগুলোতে গ্রাফটিং করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়। তো এক মাস পর থেকে এগুলোতে গ্রাফটিং শুরু করবো ইনশাল্লাহ। তো আপাতত এই পর্যন্তই বলছি, আবার যখন এই টমেটোতে খুঁটি দিব ওই সময় আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ। তো টমেটোতে খুঁটি দেওয়া শুরু হলো, আবার শেষ হলে দেখাচ্ছি। আমি বলছিলাম যে <clears throat> ওষুধ দিব, যেহেতু বেগুন গাছের পাতাগুলো পোকা খেয়ে ফেলছে, তো আমরা রিপকর্ড দিব। এটা হচ্ছে সাইপারমেথ্রিন গ্রুপের। তো এটা আমাদের এই যে 18 লিটারের যে ইয়াটা আছে, স্প্রে মেশিনটা আছে, ওইটাতে দিব। ফুল একটা, আর অল্প একটু দেন, এক দাগ। মোটামুটি 18 লিটারে ধুয়ে দেন একবারে, না থাক থাক, ইয়ে করার দরকার নেই। হ্যাঁ, আমরা হচ্ছে লিটারে 2 মিলি হিসাবে আর কি ওষুধটা দিলাম, মোটামুটি 10 মিলির কিছু কাছাকাছি গেল। আর এই ছত্রাকনাশক আছে ম্যানসার, ম্যানসারও আমরা এটার সাথে মিক্সার করে দিব, যেহেতু কালকে থেকে শৈত্যপ্রবাহ একটা শুরু হওয়ার সম্ভাবনা আছে, তো ম্যানসার সাইপারমেথ্রিনের সাথে মিক্স করে দেওয়া যায়। আমি বিশেষজ্ঞ না, তবে আমরা ব্যবহার করে দেখছি যে কোনো সমস্যা হয় না। তো একবারে যেহেতু স্প্রে হচ্ছেই, তো ম্যানসারটাও দিয়ে দিব। ম্যানসার হচ্ছে ছত্রাকনাশক আর ওটা হচ্ছে পোকার ওষুধ। তো অতিরিক্ত শীত, কুয়াশা, ঠান্ডা যাই পড়ুক, ম্যানসারটা দেওয়া থাকলেও আশা করি কোনো ক্ষতি হবে না। আর পোকার যে ওষুধটা দিলাম, এটাতে পাতা খাওয়ার যে সমস্যা বা মাকড়ের যে সমস্যাটা, এটা থাকবে না। নেড়ে নেড়ে ভালো করে মিক্সার করে নিতে হবে। আমরা এখন চার্জার মেশিন ব্যবহার করতেছি। এটা আমি এসিআই এর মেশিন একটা কিনছি, বেশ কিছুদিন হচ্ছে। তো এখন পর্যন্ত পারফরমেন্স বেশ ভালোই। যে ওষুধ স্প্রে করা শুরু হয়ে গেল। এটা মরিচ, বেগুন সবকিছুতেই পড়বে, ছোট ইনকেগুলোতে পড়তেছে, যাতে পোকার আক্রমণে পাতাগুলো নষ্ট না হয়। এদিক দিয়ে হাকিম ভাই খুঁটি দিয়ে যাচ্ছে, সব টমেটোগুলোতে খুঁটি দেওয়া হয়ে গেল। একটা বেডও কমপ্লিট হচ্ছে, এখানে কিছুটা কমপ্লিট হচ্ছে, ওগুলো একটু ছোট আছে, ওগুলোতে পরে দিলেও চলবে। আপনারা আপনাদের ছাদের গাছ বা বাগানের গাছে প্রতি মাসে একটা স্প্রে শিডিউল রাখবেন। প্রতি মাসে একবার পোকার জন্য ওষুধ মানে কীটনাশক এবং একবার ছত্রাকনাশক স্প্রে করবেন। কীটনাশক এবং ছত্রাকনাশকের মধ্যে 4 দিন থেকে 7 দিনের একটা সময়ের ব্যবধান রাখতে পারেন। অথবা কিছু কিছু গাছ আছে যেগুলোতে একসাথে দুইটা মিলায় স্প্রে করা যায়, কিছু কিছু গ্রুপ আছে যেটা একসাথে করা যায়, সেগুলো একসাথেও করতে পারেন। এছাড়া গাছের কন্ডিশন বুঝে, আপনার বাগানের পরিস্থিতি বুঝেও ওষুধ দেওয়া লাগতে পারে মাসিক শিডিউলের বাইরে। আমি যেমন দেখছিলাম যে আমাদের গাছগুলোতে পোকা একটু একটু করে দু একটা গাছের পাতা খাচ্ছে দেখলাম, সেই কারণে আজকে আমরা ওষুধটা দিয়ে দিলাম। আমরা আসলে শিডিউল মেনটেন করতে পারি না, কিন্তু ছাদের জন্য যাদের, তারা আপনারা শিডিউল অবশ্যই মেনটেন করবেন ইনশাল্লাহ। আমাদের কি হয়, কোনোটার প্রয়োজন হয়, কোনোটার প্রয়োজন হয় না, আগে পিছে করে অনেক কিছু করতে হয় আর কি। এই যে ওষুধটা আজকে সাইপারমেথ্রিন দিচ্ছে, এটা মরিচ গাছেও দেওয়া যাবে। মরিচ গাছে মাকড় বা কোকড়ানোর বিষয়টাতেও হেল্প করবে, কিন্তু মরিচ গাছের জন্য ভার্টিমেক লাগে, ইমিটাফ, এই তিনটা ওষুধ, এই দুটো ওষুধও লাগে, মানে রিপকর্ড, ভার্টিমেক, ইমিটাফ, এই সবগুলো ওষুধ দিয়ে মরিচ গাছের যত্ন, সেবা যত্ন করতে হয় আর কি। এদিক দিয়ে যেগুলো যতটুকু কাঠি কমপ্লিট করা ছিল সেগুলো দিলে, সেগুলো শেষ হলে হাকিম ভাই আবার মরিচের চারা লাগাবে। আমি সকালে যেটা আপনাদের দেখিয়েছিলাম প্যাকেট রেডি হচ্ছে, সেখানে আমরা চারা লাগাবো, সেটাও দেখাবো ইনশাল্লাহ। এই যে আমরা এখন আমাদের বীজতলা থেকে মরিচের চারাগুলো তুলে নিচ্ছি। এখন এগুলো নিয়ে গিয়ে প্যাকেটগুলোতে সব রোপণ করা হবে। কত, 2 বেড না ভাই? প্রায় 1000-এর কাছাকাছি চারা লাগবে। বড় চারাগুলো তোলো, বড়গুলো ওদিকে সাইড সাইডগুলো রাখি আর মাঝখানে বড়গুলো নাও। হ্যাঁ, 500 আইডিয়াতে চারা তুলেন, 1000 মনে হয় আজকে পারবেন না। 500 আইডিয়াতে চারা তুলে সেগুলো আগে লাগান, তারপরে সময় থাকলে দেখা যাবে। চারাগুলো এভাবে বিছাই দেওয়ার পরে এগুলো এক এক করে লাগানো হবে। একটা একটা করে নিয়ে প্রত্যেকটাতে লাগাইতে একটু সময় লাগে, সেজন্য প্রথমে বিছাই নিয়ে তারপরে একটানা লাগাই যাবে। এইভাবে প্রতিটা চারা লাগানো হবে। শিকড় আসছে খুব সুন্দর না মরিচগুলো, প্রতিটা চারাই খুব চমৎকার শিকড়। এখন এইভাবে লাগাই দেওয়ার পরে আমরা গাছটাতে স্প্রে মেশিন দিয়ে পানি দিব। মানে ডাইরেক্ট পানি দিলে গাছটা হেলে যাবে, গাছটা মাটির সাথে পাতাগুলো লেগে যাবে, গাছটা সোজা হবে না। আর যখন হচ্ছে স্প্রে মেশিন দিয়ে পানি দিব, স্প্রে মেশিনের পানির ফোর্সের কারণে গাছটার গোড়াতে মাটিটা চেপে যাবে, আর যতটুকু আমাদের পানির প্রয়োজন অতটুকুই আমরা দিতে পারবো। তো পানি দেওয়ার পরে মোটামুটি হচ্ছে এইভাবেই গাছটা এখানে 3-4 দিন থাকবে। মানে গাছটা এই মাটিটাতে অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পরে আমরা এটাকে আবার রোদে নিয়ে যাব। মানে ততক্ষণ পর্যন্তই আমরা এই ছায়া জায়গায় রাখবো, যতক্ষণ পর্যন্ত গাছটা রোদে গেলে নুয়ে পড়বে না। এখন এমনিতে তো তাপমাত্রা খুব বেশি না, তারপরেও দু একদিন ছায়াতে রেস্টে থাকলে তারপরে রোদে দিলে গাছের আর কোনো সমস্যা হয় না। আর এখন কি হচ্ছে, বিকালবেলা 4টা বাজে আজান দিচ্ছে। তো এই বিকালবেলাই হচ্ছে সাধারণত এই টানা চারাগুলো লাগানোর নিয়ম। তো লাগানো শেষ হোক, লাগানো শেষ হলে পানি দেওয়ার সময় আবার ফিরে আসতেছে।